হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আমি আছি বাবার বাড়িতে। তো আমার মা এখানে রান্না করছিল খাসির মাংস, তা আমি একটু ভিডিও করে নিলাম। অনেক দিনই এসছি, বাড়ি যাব কাল। মা আমার জন্য কিছুটা কষা মাংস তুলে রেখেছিল, সেটা এখন খাবো মা ছেলে মিলে। আর আমরা মা ছেলে মিলে কিছু বক বক করছিলাম। তো বুঝতেই পারছো মায়ের হাতের রান্না অসাধারণ। নিজের হাতে তো রান্না ডেলি খাই, কিন্তু কিছুদিন পর যদি মায়ের হাতে রান্না খাই তখন বেশ ভালোই লাগে, সবারই ভালো লাগে, বুঝতেই পারো। তো আমার ছেলেও কিন্তু খেয়ে বলছিল, মাম্মাম দিদুনের হাতের রান্না খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। তো আমাদের এখানে রয়েছে রাসমেলা। আমার বাবার বাড়ি কিছুটা দূরে রাসমেলা হচ্ছে। কালকে রাস পুজো ছিল আর আজকে রাসমেলা, তো আমরা সেখানেই যাব সবাই মিলে রাসমেলা দেখতে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাবার বাড়ি থাকলে কি মজা না, সব মেয়েরই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, কাল চলে যেতে হবে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব মেলা সবাই মিলে। আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। এগুলো হচ্ছে আমার মামার মেয়েরা, আমার মামার মেয়ে, মা, আমি সবাই মিলে যাচ্ছি মেলা দেখতে। তো মাকে এখানে ভিডিওতে নিচ্ছিল, মা ভিডিওর সামনে আসবে না বলে বারণ করছিল। তো আমরা রেডি হয়ে পড়েছি, এখন বেরিয়ে যাব। আমরা কিন্তু চলে এসেছি মেলাতে। এটা রাস ঠাকুরকে ঘোরানো হচ্ছিল, তো আমি একটু ঘুরিয়ে নিলাম। সবাই বলে এটা নাকি ঘোরালে রাস বদলায়, মানে ভালো কিছু হয়। তো আমি একটু ঘুরিয়ে নিলাম আর তোমাদেরকে দেখাই পুরো মেলাটা। মেলাটা কিন্তু বেশ অনেক বড়ই। অনেক দিন পর এই মেলায় এলাম, বিয়ের পাঁচ ছয় বছর পরে মেলাতে আসলাম। তো হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, আর আমার পাশে থাকো এইভাবে। তো এখানে টাটা।